আমাদের প্রথম শিকার। হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বরাবর চলে আসলাম পাখি শিকার করতে। দেখছেন না যে কিতা একটা বক পাখি শিকার করে লেছি, মাইডা যেমনি পড়ছে দেখ গির্জা বসে। আর যদি না আনতো, আজ যদি আমার মেয়েদের মামা না আনতো তাহলে কিতা বকটা হরে মরে যায়, আর কি ভালো নাইলে, বুঝছেন নি? তো গেড়িত পড়ছে সুন্দর করে ক্লিয়ার হয়ে হেলাইছে, কোনো লড়ালড়ির কোনো সিস্টেমে নাই, বুঝছেন নি? আজকে আমাদের প্রথম শিকার একটা বক পাখি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আর একটা কিরিং করে লাইক দেবেন, বুঝছেন নি? আর হ্যাঁ, আপনাদের ভালোবাসা আমি আরেকটা আইডি খুলছি, মিনি ব্লগ 02, এটা হচ্ছে আমার নতুন আইডি, আমি মেনশন দিয়ে রাখবো। যারা আমার ভালোবাসার মানুষ আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ওইটাতে সুন্দর সুন্দর ভিডিও পাবেন, বুঝছেন? আর বাইরে ভালোবাসা দিয়ে আর সেটাতে যারা আমার ভালোবাসেন সেটাতে সাবস্ক্রাইব করে দেবেন, আমি মেনশন দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন। এই দেখছেন নি শুটে যায় কই পড়ছে, এই তো কলটা ধরেন, এই কলটা এটা কেন, এটা গেড়িটা গাছ যায় পড়ছে, একটু তেরা বেড়া হলে দেখ সান্ডা মান্ডা খুলেছে গেলে। আজকাল সব ঘুরে যেতেছে গাছ, কিছু বুঝতেছি না, বুঝছেন নি গাছ? খালি এটা বুঝে লাইছে, এলাই উড়াল দিলাইছে, না বুঝলে কাম হয়ে গেলে যেন বইয়েছিল সে জায়গা ছিল, খালি বুঝে উড়াল দিলেছে, এলাকা সে কথা না তো একবারে। ওরে গাইস বক কেমনে কয়েকবার বলা আছে। ওরে গাইস দেখছেন নি কেমনে বক, কথা আছে যেন বেশি বক তাই যেন মারণ জানা, বুঝছেন নি? এন বক এন বক এন বক এন বক, মানে আউন না কোনো সিস্টেমে নাই, আউন না এন সিস্টেমে নাই। যদি এন দেয় ওই দিকে এন দেয় ওই দিকে বক, এলাকার যেন বেশি বক তাই মারণ জানা, যেন একটা থাকে যেন সুন্দর করে লোকে ক্লিয়ার করলাম যা, বুঝছেন নি?
বুঝলি? গাইস কানি দিয়ে বলতেছি না, সবাই গিয়ে গিয়ে যেতেছে বুঝছেন নি? সব কালে যে গিয়ে গিয়ে যায় মাগার গায়ে পড়ে না। তারপরে রান্না করে তো
পারতেন না।
বুঝছি মার্বেল কেমনে রেসছি, মার্বেল কেমনে কাটে, দূরে মানুষ যেত না বুঝছো, আর দূরে মানুষ যেত।
ওই কল রে হইছিস না? মারেন,
শেষ শেষ শেষ।
ধরেন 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 ধরেন। মেদে মেদে
মেদে
শেষ শেষ, তাকদা তাকদা, নাম নাম।
তাক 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 যা,
ওই শেষ, তাকদা না, তাকদা না, তাকদা না।
তাক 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 যা। এই দেখেন আমাদের প্রথম শুট, একটা বক বাগিনা তাক তাক যা, বাগিনা তাক যা না, গেড়ে ভেঙে যায় নাম, একটা ফদ্দার ঘর দৌড়ে যা। গাইস দেখছেন আমাদের প্রথম শিকার আজকে একটা বক পাখি। দৌড়ে দৌড়ে নাম, দৌড়ে নাম বাগিনা। এটা আমার জন্য যেতেছে আমার বাগিনা। মেদে ইয়ারা গুলালা দৌড়ে যা। না না গেড়ে তো আছে, গেড়ে ভেঙে গেছে। ডুব দে, ডুব দিয়ে যা, ডুব দিয়ে যা। তুই যাইতে যাইতে শেষ হয়ে যাবে এটা কিলে রে, মানে যেত না এটা। আমাদের প্রথম শিকার আনছে এই মেদি মামা আনছে পানির থেকে। যদি মেদি মামা না আনতো তাহলে আজকে এটা আনালো নালে ওরে মরে গেল বুঝছেন নি। এই বকটা মেদি মামাকে, মেদি মামা ফিশারিতে দিয়ে আনছে বুঝছেন নি। এই লোক আইনি। আজকে আমাদের প্রথম শিকার একটা বক পাখি।